আমরা মানুষ বটি, মান হুঁশ আছে, তবু মানুষ নেয় না টেনে কাছে। আমাদের গন্ধ জানোয়ার, আমরা দলবদ্ধ প্রাণী। আমাদের তাসের ঘরে কেই বা রাজা, কেই বা বাদশা রানী। আমরা স্বপ্ন দেখি আবেগ বশে, আমাদের বিয়ের নামে সানাই হাসে। আমাদের ফুলশয্যা শুকনো ফুলে, যৌবন কাঁদে বসন্তকালে। আমাদের মানুষেরা জন্ম দিলেও মানুষ করে না, কারো চোখে অবহেলা, কত করুণা। আমাদের মনটা হলো গোলাপ চারা, ওরে আমরা নয় রে ছেলে ধরা। পাপের বোঝা লোক লজ্জা বাড়ির লোকের কাছে, হায় ভগবান, এর থেকে আর যন্ত্রণা কি আছে? করুণ চোখে কেঁদে কেঁদে কত মা যে বলে, দূর হয়ে যা বাছা আমার, যা না তোদের দলে। নাচবি গাইবি ঢোল বাজাবি জমিয়ে হাতের তালে, নগর গায়ে ঘুরবি তোরা নবজাতক এলে।